জনের পরিবারের মাঝে প্যাকেটিং চলতেছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের ভলান্টিয়াররা যেভাবে কাজ করে যাচ্ছে, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের 1500 খাবারের প্রস্তুতি চলতেছে। আপনারা দেখছেন এখানে আমাদের বিরিয়ানি প্যাকেট চলতেছে, এই আমাদের খাবারগুলো আপনারা দেখছেন। খুব ধন্যবাদ জানাচ্ছি আমার টিম।
বেটার পাল্লাই।
আমাদের প্যাকেটিং এর কার্যক্রম চলতেছে অল্লাট 600 জনের পরিবারের মাঝে। ধন্যবাদ এমআরটি ক্লাবের সকল মেম্বারদেরকে। আমাদের 1500 খাবারের যে প্যাকেটিং চলতেছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের ভলান্টিয়াররা যেভাবে কাজ করে যাচ্ছে, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের 1500 খাবারের প্রস্তুতি চলতেছে। আপনারা দেখছেন এখানে আমাদের বিরিয়ানি প্যাকেট চলতেছে, এই আমাদের এই খাবারগুলো আপনারা দেখছেন। খুব ধন্যবাদ জানাচ্ছি আমার টিম মেম্বার যেভাবে কাজ করে যাচ্ছে, আসলে এটা খুব আমি বলে প্রশংসনীয় করতে পারবো না। তো আমি ওদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দেখছেন এখানে আমাদের 1500 মানুষের বিরিয়ানি প্যাকেটে নিয়ে কার্যক্রম চলতেছে। আমি সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি দেখতে পাচ্ছেন এখানে।
আস্তে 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 রিল্যাক্স, কারণ প্যাকেট নরম প্যাকেট।
9, 10।
এখন আপডেট হচ্ছে বিরিয়ানি এবং পানি লোড করা হচ্ছে। পানি একটা করে পানি কেস গাড়ি দেন, সবগুলো দিয়ে খুচরাগুলো দেন না, পানি কেসগুলো দাও। এই পানি কেস একটা এখানে দাও না। আমাদের বর্তমানে আমরা দেখতে পাচ্ছি এখানে এমআরটি ক্লাবের পক্ষ থেকে বন্যার্তদের মাঝে খাবার ডিস্ট্রিবিউশন চলছে। আমরা প্রচুর মানুষ যারা
কেউ বিশৃঙ্খলা করবেন না, সবাই লাইনে দাঁড়ান।
এখানে খুব ভয়াবহ অবস্থা আমরা দেখতে পাচ্ছি। এখানে এখনো পর্যাপ্ত পরিমাণ পানির মধ্যে আমাদের এমআরটি ক্লাবের পক্ষ থেকে বিরিয়ানি প্যাকেট এবং পানি ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ আছে।
কেউ বিশৃঙ্খলা করবেন না, আস্তে আস্তে।
আপনাদের ওখানে প্রচুর পানি এখন আমরা দেখতে পাচ্ছি।
একটা একটা দিয়ে দে, এখানে খাবার নাই তো, এই জন্য।
ডিস্ট্রিবিউশন।
একটা একটা দে, একটা একটা দে। খাবার নাই ভাই।
খুব ভয়াবহ অবস্থা। আপনারা যারা ত্রাণ সামগ্রী।